আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সেলোয়ার সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর এগুলা এই প্রাইসের ভিতরে একদম বেস্ট কোয়ালিটি থ্রি পিস। এগুলা দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা। হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। দেখেন এখানে পাইর দেওয়া আছে, এখানে অনেক কাপড় দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। হোলসেল প্রাইস মাত্র 550। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। এগুলো দেশি প্যাটেল জয়পুরি, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র 550 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, অনেক ডিজাইন আসছে অনেক। আর যারা দোকানে আসবেন, দোকানে আসলে তো অনেক ডিজাইন দেখতে পারবেন, খুবই সুন্দর। মাত্র 550 হোলসেল প্রাইস। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। এই ডিজাইনটা গুলো অনেক হিট হয়েছে, এটা অনেক ভাইরাল হয়েছে। দেখেন চারটা কালার। এই ডিজাইনটা যারা নেবেন সেট ধরে নিয়ে যান, খুবই সুন্দর। মাত্র 550। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550।
মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন 200 টাকা বেশি দিতে হবে। এই যে এই ডিজাইনটারও খুবই রানিং একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারে খুবই সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 550। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার দেখেন, এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমি একটাই কথা বলবো, যারা নেবেন সেট সেট ধরে নেবেন, সেট সেট ধরে নিয়েন জিতবেন। এগুলা সবাই 570 টাকার কমে বিক্রি করে না। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। হোলসেল প্রাইস মাত্র 550। হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, খুবই সুন্দর। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। অনেক ডিজাইন আছে, অনেক। দেখেন এই ডিজাইনটাও একেবারে নতুন, চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি, দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস মাত্র 550 টাকা। দেখেন খুবই সুন্দর, বাসায় রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক নতুন একটা ডিজাইন, চারটা কালার, একেবারে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি দেখেন খুবই সুন্দর, এটা বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই ডিজাইনটা দেখেন, এটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর, মাত্র 550।
দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550। খুবই সুন্দর, পিছনে লাইটটা জ্বালা যায়, খুবই সুন্দর ডিজাইন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 550 টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, মাত্র 550 টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস। দেখেন খুবই সুন্দর, এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।